পরবর্তী প্রশ্ন করেছেন শিরিন জাহান, উনি একজন স্কুল শিক্ষিকা। উনি জানতে চেয়েছেন, হুজুর কুরবানির মাংস কারা খাবে, অর্থাৎ এই কুরবানির মাংস কিভাবে বন্টন করলে সুন্নত সুন্নত সম্মত বন্টন হবে?
জি বোন অত্যন্ত চমৎকার একটি প্রয়োজনীয় প্রশ্ন করেছেন, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোরবানির গোশত কারা কারা খাবে? কোরবানির গোশত প্রথম কথা হলো সবাই খেতে পারবে, তবে তিনটি ভাগে বন্টন করা উত্তম। এক নম্বর নিজের জন্য রাখবে, দ্বিতীয় নম্বর বন্টন যেটা হবে সেটা আত্মীয় স্বজন পাড়াপড়শির জন্য হবে, তৃতীয় নম্বর বন্টন যেটা সেটা হলো অনাথ এবং মিসকিন, ফকির, গরিব, অসহায় দুস্থদের জন্য। এভাবে তিনটি ভাগ করলে সেটা উত্তম। এর বাইরেও যদি কেউ নিজের প্রয়োজনে এর বাইরে অতিরিক্ত গোশত রাখে সেক্ষেত্রেও সেটা অবৈধ হবে না। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহুল খায়রান। পরবর্তী প্রশ্ন করেছেন রফিকুল ইসলাম, উনি একজন ড্রাইভার। উনি জানতে চেয়েছেন, হুজুর আমি নামাজ পড়ি না, তবুও কি আমার কুরবানি কবুল হবে? এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি, রফিকুল ইসলাম ভাই উনি পেশায় ড্রাইভার, হয়তো ড্রাইভিংয়ের কাজে থাকার কারণে ঠিকমতো নামাজ আদায় করতে পারেন না। উনি চমৎকার প্রশ্ন করেছেন যে ওনার কোরবানি হবে কি না, উনি নামাজ পড়তে পারেন না। এই ক্ষেত্রে আমরা বলবো নামাজ না পড়া এটা একটা গুনাহ, কিন্তু আপনি কোরবানি করলে কোরবানি আল্লাহ তাআলা আদায় কবুল করতে পারেন, কারণ নামাজ একটি স্বতন্ত্র ইবাদত, কোরবানি আরেকটি স্বতন্ত্র ইবাদত। আপনি কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয়ে থাকে অবশ্যই আপনি কোরবানি করবেন এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু, তিনি চাইলে আপনার কোরবানি কবুল করতে পারেন। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহুল খায়রান। আমরা আমাদের পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাব। পরবর্তী প্রশ্ন করেছেন মোহাম্মদ হান্নান মিয়া, উনি জানতে চেয়েছেন, হুজুর বয়স কম হলে কুরবানি হবে, অর্থাৎ কুরবানি করার ক্ষেত্রে পশুর বয়স কেমন হতে হবে?
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন হান্নান ভাই। তিনি জানতে চেয়েছেন কোরবানির পশুর বয়স কেমন হওয়া লাগবে। আমাদের দেশে স্বাভাবিকত যে পশুগুলি কোরবানি হয় সেগুলির ক্ষেত্রে গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর পূর্ণ হওয়া জরুরি, আর ছাগল ভেড়া এগুলির ক্ষেত্রে এক বছর পূর্ণ হলেই কোরবানি করা যাবে। হান্নান ভাই, আপনি আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন রিনা বেগম, উনি জানতে চেয়েছেন, হুজুর আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অর্থ সম্পদ দিয়েছেন, কিন্তু আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে আমি নিজে কুরবানি করতে পারি না। সেই ক্ষেত্রে আমি কুরবানির টাকা দিয়ে দিলে বা কুরবানির টাকা দিয়ে কুরবানির পশু অন্য কাউকে দিয়ে দিলে সেক্ষেত্রে আমার কুরবানি হবে কিনা? এই প্রশ্নের উত্তর জানার আগে আমি আমার দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই ইসলামের খাতিরে, ইসলাম প্রচার উদ্দেশ্যে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো হুজুরের কাছে আমি রিনা বেগম এর উত্তরগুলো কামনা করছি।
ধন্যবাদ মুফতি সাহেবকে। উনি আমাদের কাছে যে বোনের যে প্রশ্ন পৌঁছাইছেন সেটা হলো, কোরবানী পশু কিনে দিলেই অন্য কারো মাধ্যমে কোরবানী আদায় হবে কিনা। জি জি বোন, আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন, আপনি ব্যস্ততার কারণে আপনার কোরবানি আপনি নিজে করতে পারবেন না। আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো আপনার গার্জিয়ানের মাধ্যমে যদি আপনি আপনার কোরবানির পশু কিনান অথবা কোরবানি করান, আপনার পক্ষ থেকে অবশ্যই কোরবানি আদায় হয়ে যাবে। বোন, আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন সালাউদ্দিন, উনি একজন মাদ্রাসার ছাত্র। উনি জানতে চেয়েছেন কুরবানির সময় পশুর গলায় বিসমিল্লাহি আল্লাহু আকবার না বললে কি কুরবানি হবে কিনা?
জি ভাই, যে জিনিসটা জানতে চেয়েছেন সেটি হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার না বললে পশু জবাই হবে কিনা বা কোরবানি হবে কিনা। সেক্ষেত্রে এই কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে তার কোরবানিও হবে না, সেই পশুও হালাল হবে না। কিন্তু অনিচ্ছা সত্ত্বে যদি কেউ ভুলক্রমে বিসমিল্লাহ বলতে স্মরণ না থাকে, এ ব্যাপারে বিস্তর আলোচনা আছে, অনেক লম্বা চূড়া। মৌলিক কথা যেটা সেটা হলো, কোনো ব্যক্তি যদি অনিচ্ছা সত্ত্বে তার জবেহ করার সময় বিসমিল্লাহ বলতে ভুলে যায়, আর পার্শ্ববর্তী লোকজন কেউ না কেউ যদি বিসমিল্লাহ বলে, অবশ্যই তার পশু হালাল হয়ে যাবে এবং কোরবানি আদায় হয়ে যাবে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন করেছেন মোহাম্মদ ফারহান হোসেন। উনি জানতে চেয়েছেন কুরবানির গোশত কি হিন্দু বা অমুসলিমকে দেওয়া যাবে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি ভাই, চমৎকার একটি প্রশ্ন করেছেন। আপনি অমুসলিম অথবা কোনো হিন্দুকে আপনি কোরবানির গোশত দিতে পারবেন, কিন্তু আপনার জন্য আগে আপনার পাড়াপড়শি, আপনার এতিম মিসকিন অসহায় অনাথদেরকে দেওয়ার পরে আপনি তাদেরকে দিতে পারেন, সেক্ষেত্রে নিষেধ নাই। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন মোসাম্মদ শারমিন সুলতানা, উনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আপনারাও যারা প্রশ্ন করতে চান আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রশ্ন করতে পারেন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কাছে সেই কামনা করি। তো শারমিন সুলতানা জানতে চেয়েছেন কুরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া যাবে কিনা, এ সম্পর্কে আমাদের করণীয় কি?
জি বোন একটি চমৎকার প্রশ্ন করেছেন। এক্ষেত্রে আমরা যদি সংক্ষেপে একটু বলি যে আমরা শুধু কোরবানির গোশত ফ্রিজে রাখার জন্য আলাদাভাবে ফ্রিজ কিনা অথবা সেটাকে পুরা কোরবানির গোশতটাকে সংরক্ষণ করে ফেলা, সেটা আমাদের জন্য অনুচিত, অনুত্তম। কিন্তু আমরা আত্মীয় স্বজন এবং পাড়াপড়শি দারিদ্রদের তাদেরকে বিলিয়ে দেওয়ার পরে, তাদের হক আদায় করার পরে আমরা ফ্রিজে রেখে যতদিন ইচ্ছা আমরা আমাদের গোশতকে ভক্ষণ করতে পারি, কোনো সমস্যা নাই। আশা করি বোন আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন জাহিদুল ইসলাম, উনি জানতে চেয়েছেন কুরবানী কেবল কি হজ পালনকারীদের জন্যই, নাকি যারা হজ করতে যায় না তারাও কুরবানী করতে হবে, এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি জাহিদ ভাই, আপনি যে প্রশ্ন করেছেন, কোরবানী শুধু হজ পালনকারীদের জন্য নয়, কোরবানী সবার জন্য। কোরবানী সবার জন্য বলতে যাদের উপরেই নেশাব পরিমাণ মালের মালিক যিনি হয়েছেন তার উপরে ওয়াজিব, আর যারা নেশাব পরিমাণ মালের মালিক হয় নাই ওই ব্যক্তিও চাইলে কোরবানি সুন্নত হিসাবে করতে পারবে। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাব। পরবর্তী প্রশ্ন করেছেন মেহজাবিন, উনি একজন ইউটিউবার। উনি জানতে চেয়েছেন লাইভে কুরবানি দেখানো জায়েজ কি, এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি বোন, প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন। যেহেতু বর্তমান মোবাইলের যুগ, বর্তমান বিশ্বায়নের যুগ, এই যুগে সব কিছুই অনলাইনে ছড়িয়ে যায়। তিনি জানতে চেয়েছেন যে কোরবানী লাইভ দেখানো যাবে কিনা, প্রচার করা যাবে কিনা। জীবন আপনার এই জিনিসটা আপনার নিয়তের উপর নির্ভর করবে। আপনার নিয়ত যদি থাকে যে আপনি ভালো কিছু প্রচার করতেছেন অথবা অন্যকে অন্যদের কাছে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য সেটা যদি করে থাকেন আপনি করতে পারবেন। কিন্তু যদি অহংকার বহির্প্রকাশ পায় অথবা লোক দেখানো উদ্দেশ্য থাকে যে আমার পশু অনেক বড়, এরকম নিয়ত যদি থাকে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এবার আমরা আমাদের পরবর্তী প্রশ্ন উত্তরে চলে যাব। পরবর্তী প্রশ্ন করেছেন জসিম উদ্দিন, উনি একজন গরুর ব্যবসায়ী। উনি জানতে চেয়েছেন, হুজুর আমি গরু বিক্রি করি কিন্তু কুরবানি দেই না, তো কুরবানি যে দেই না এ সম্পর্কে ইসলাম কি বলে, আমার কোনো সমস্যা হবে কিনা?
জি জসিমউদ্দিন ভাই গরুর ব্যবসায়ী, তিনি জানতে চেয়েছেন তিনি যেহেতু ব্যবসা করেন তারও কি কোরবানি দিতে হবে কিনা।
আমি যদি ভুল বলে না থাকি তাহলে তিনি এটাই জানতে চেয়েছেন। সেক্ষেত্রে আমরা বলবো, আপনি গরু ব্যবসা করেন বিদায় আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে বা গরুর ব্যবসা করেন বিদায় কোরবানি দেওয়া লাগবে না, এমন কোনো হুকুম আরোপ হবে না। আপনার হুকুম হবে সেটাই, যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকেন তাহলে আপনি কোরবানি দেওয়া আবশ্যক। আর যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক না হন তাহলে আপনি পুরা মাস কোরবানি গরুর ব্যবসা করার পরেও আপনি কোরবানি দেওয়া লাগবে না, কোরবানি আপনার উপর আসবে না। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন রুকাইয়া খাতুন, উনি একজন হাফেজা। উনি জানতে চেয়েছেন, হুজুর, মেয়েদের জন্য কি কুরবানির পশু জবাই করা যাবে অথবা জবাই করার ব্যাপারে কোনো বাধা প্রদান আছে কিনা?
জি বোন, আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন, কোনো মহিলা যদি, কোনো বোন যদি সক্ষম হয় জবাই করতে তাহলে তিনি জবাই করতে পারেন। ইসলামে এর ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন সোহাগ মিয়া, উনি একজন হোটেল বয় চাকরি করেন। উনি প্রশ্ন করেছেন, হুজুর, আমি প্রায় তিন মাস ধরে বেতন পাই না, এখন কুরবানি দিতে পারবো কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি ভাই, আপনি যে প্রশ্ন করেছেন, আপনি তিন মাসের বেতন পান নাই এজন্য কোরবানি দেওয়া লাগবে কিনা আপনার? জি ভাই, আমরা এক্ষেত্রে সেটাই বলবো যে আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন তাহলে আপনার উপরে কোরবানি দেওয়া আবশ্যক। আর যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক না হন এবং তিন মাসের বেতন আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে না এবং কোরবানি দেওয়া লাগবে না। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়েছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন আফসানা নাহার, উনি একজন ফ্যাশন ডিজাইনার। সম্মানিত দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের ভিডিও যারা দেখছেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর এর কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। আফসানা নাহার প্রশ্ন করেছেন, হুজুর, শুধু স্টাইলিশ জামা পরে কুরবানি দিলে কি ঈদ সম্পূর্ণ হবে? এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি বোন, চমৎকার প্রশ্ন করেছেন। ভালো পোশাক, ভালো কাপড়ের সাথে ঈদুল আজহার কোনো সম্পর্ক নেই। কারণ ঈদুল আজহা অর্থাৎ জবাই করা, এই জবাই করা মানে শুধু পশু জবাই করা না, এটা মনের পশুত্বকে জবাই করার আমাদের মূল মাকসাদ, মূল উদ্দেশ্য। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আমার কাছে এ কোরবানির জন্তুর রক্ত আসে না, মাংসের খণ্ড আসে না, আমার কাছে পৌঁছায় যেটা, সেটা হলো তাকওয়া। এজন্য কোরবানির ক্ষেত্রে আমাদের তাকওয়াটাই মেইন আলোচনা, মেইন পয়েন্ট। আশা করি আমরা তাকওয়ার তাকওয়াকে ভিত্তি করে আমরা আমাদের কোরবানিকে সম্পাদন করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তার পরবর্তী প্রশ্ন করেছেন সেনাবাহিনীর একজন সদস্য মোহাম্মদ কামরুল হাসান। উনি জানতে চেয়েছেন, হুজুর আমি কুরবানির সময় ডিউটিতে থাকব, এখন আমি কি করব, এমন তো অবস্থা আমার কি করা উচিত?
জি, আপনি যে প্রশ্ন করেছেন সেনা সদস্য কামরুল ভাই, উনি জানতে চেয়েছেন উনি কোরবানির সময় ডিউটিতে থাকবেন, তাহলে উনি কোরবানি কীভাবে করবেন? সেক্ষেত্রে উনি যদি কোরবানিতে উপস্থিত হতে নাও পারেন, সময় হয়ে যাওয়ার পরে তিনি ওনার পক্ষ থেকে ওনার সন্তানাদি বা ওনার পরিবারের মাধ্যমে কোরবানি আদায় করে দিলে কোরবানি আদায় হয়ে যাবে। কিন্তু উনি যদি সশরীরে উপস্থিত থাকতে পারেন সেটা উত্তম। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন।
মাশাআল্লাহ। আমাদের পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন করেছেন রাশিদা খাতুন। উনি একজন মহিলা দলিল লেখিকা। উনি জানতে চেয়েছেন, হুজুর স্বামী যদি কুরবানি না দেয় স্ত্রীকে আলাদা কুরবানি দিতে পারবে, এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি সম্মানিত বোন, আপনি যে প্রশ্নটি করেছেন আমার সমস্ত অডিয়েন্স এবং সমস্ত দর্শকবৃন্দের জন্য আমি বলবো যে স্বামী যদি কোরবানি না দেয় স্ত্রী দিতে পারবে কিনা? অবশ্যই দিতে পারবে, কারণ স্ত্রী তার পক্ষ থেকে কোরবানি আদায় করলে অবশ্যই কোরবানি আদায় হবে। সেক্ষেত্রে উনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপরে কোরবানি দেওয়া আবশ্যক, ওয়াজিব। স্বামী হয়তো নেশাব পরিমাণ মালের মালিক না, এজন্য দেয় নাই, কিন্তু স্ত্রী নেশাব পরিমাণ মালের মালিক হলে স্ত্রীর উপরে কোরবানি আদায় করা ওয়াজিব। আশা করি বুঝতে পেরেছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন একবার জানতে চেয়েছেন, জবেহকারীকে এবং কসাইকে গোশত দ্বারা তার পারিশ্রমিক আদায় করা যাবে কিনা?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা তাআলা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত অডিয়েন্স এবং দর্শকবৃন্দ, যে প্রশ্নটা এসেছে অনেক জটিল একটি প্রশ্ন।
অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কোরবানির দিনের কাজ করার জন্য যাদেরকে ঠিক করি তাদেরকে অনেক গোশত দিয়া দিই, তাদেরকে মনে করি যে আমরা খুশি করে দিয়েছি, কিন্তু আসলে তাদের সাথে যে পারিশ্রমিকের যে চুক্তি সেটা আমাকে ফুলফিল করতে হবে, তাকে আমি পরিপূর্ণ পারিশ্রমিক আদায় করতে হবে। গোশত, এক টুকরা গোশতের মাধ্যমেও তার পারিশ্রমিক দেওয়া যাবে না। তাকে যদি আমি গোশতের মাধ্যমে পারিশ্রমিক দেই তাহলে সেটা বৈধ হবে না, জায়েজ হবে না। কারণ কোরবানী এটা একমাত্র আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য এটাকে বিনিময় বানানো যাবে না। আপনি তাকে তার পারিশ্রমিক আদায় করার পরে আপনি যদি তাকে হাদিয়া হিসাবে যত গোশতই দেন কোনো অসুবিধা নাই। আর জবেহকারীকে কি দিবেন এ বিষয়ে যদি আমরা আসি, যিনি জবেহ করবেন, সর্বপ্রথম কথা হলো আপনি যদি আপনার কোরবানির জন্তু আপনি নিজে জবাই করতে পারেন সবচেয়ে উত্তম। আর যদি আপনি জবাই করতে না পারেন, জবাই যদি আপনি করতে চান তাহলে কিভাবে করবেন? সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবেন। পাশাপাশি জবাই করার সাথে সাথে আপনি আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি এটা বলতে পারেন। আর আপনি যদি জবাই করতে না পারেন, কোনো ভালো মানুষের মাধ্যমে আপনি জবাই করাবেন, সেক্ষেত্রে আপনি তাকে তার যে প্রাপ্য, তার যে হাদিয়া সেটা তাকে আপনি দিয়ে দিতে হবে। আপনি যদি আপনার ইমাম সাহেব অথবা কোনো আলেমের মাধ্যমে আপনি আপনার পশু জবাই করাইলেন এবং তাকে হাদিয়া না দিয়ে আপনি তাকে এর বিনিময়ে গোশত দিয়ে দিলেন যে আমাদের ইমাম সাহেবকে আমি গোশত দিয়ে দিলাম বেশি করে, না, সেক্ষেত্রে আপনার এটা যদি আপনি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে আপনার জন্য এটা বৈধ হবে না। এজন্য আপনার সর্বপ্রথম দায়িত্ব হলো আপনি তার হাদিয়া অথবা তার যে প্রাপ্য সেটা আপনি তাকে বুঝাইয়া দিবেন। দেওয়ার পরে আপনি হাদিয়া হিসাবে যত মনে চায় আপনি গোশত দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা আমাদের সর্বশেষ প্রশ্নের মধ্যে চলে আসছি। সর্বশেষ প্রশ্ন করেছেন, গরুর ভুঁড়ি যে পরিষ্কার করবে তার সাথে এমন চুক্তি করা যাবে কিনা যে সে যেই ভুঁড়ি পরিষ্কার করবে, পরিষ্কার করে অর্ধেক সে নিয়ে যাবে এবং বাকি অর্ধেক বাকি অর্ধেক যেই মালিকানা ব্যক্তির গরুর ভুঁড়ি পরিষ্কার করছে সে অর্ধেক নেবে। অর্থাৎ যে পরিশ্রম করে পরিষ্কার করলো সে অর্ধেক নেবে আর বাকি অর্ধেক মালিক নেবে। এ সম্পর্কে ইসলাম কি বলে?
জি ভাই, চমৎকার একটি প্রশ্ন করেছেন, যেটা আমাদের সমাজে অহরহ হয়ে থাকে যে গরুর ভুঁড়ি কোনো গরিব মানুষকে দিয়ে আমরা পরিষ্কার করাই এবং বলি যে তুমি অর্ধেক নিয়ে যাবে আর অর্ধেক আমাকে দিয়ে যাবে। এটা আদৌ ঠিক নয়, কারণ এই গরুর ভুঁড়ি অর্ধেক দেওয়ার মাধ্যমে তার পারিশ্রমিক মনে হয় যেন আমি আদায় করলাম। আর আমরা আগেও বলেছি যে কোনো কোরবানির কোনো বস্তু দ্বারা, কোনো কোনো অংশ দ্বারা কোনো পারিশ্রমিক আদায় করা বৈধ নয়। এজন্য আমরা গরুর ভুঁড়ি যাকে দিয়ে পরিষ্কার করাবো তাকেও তার পারিশ্রমিক দিতে হবে। পারিশ্রমিক দেওয়ার পরে সে সন্তুষ্ট হওয়ার পরে তাকে চাইলে হাদিয়া হিসেবে দিতে পারবো। কিন্তু এমন চুক্তি করে যে অর্ধেক অর্ধেক তুমি পরিষ্কার করবে, এই জন্য অর্ধেক নিয়ে যাবে, আমাকে অর্ধেক দিবে, এমন চুক্তি করে করা বৈধ হবে না। সেক্ষেত্রে আপনি তাকে হয়তো পারিশ্রমিক যথাযথ দিয়ে দিবেন, আর দ্বিতীয় অপশন হলো পুরা ভুঁড়ি তাকে দিয়ে দেন যে এই অংশটা তোমাকে দিয়ে দিলাম, তুমি পরিষ্কার করে তোমার মতো খাও। এর পরিবর্তে আপনি তার থেকে আবার নিতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমাদের ভিডিওগুলো যারা দেখছেন আপনাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে আপনাদের বন্ধু বান্ধবদেরকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।